So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব CEO শীর্ষস্থানীয় কোম্পানির মালিকের নাম নিয়ে। কোশ্চেন নাম্বার 1, গুগল কোম্পানির বর্তমান CEO কে? সঠিক উত্তর সুন্দর পিচাই। কোশ্চেন নাম্বার 2, অ্যামাজনের CEO কে? সঠিক উত্তর অ্যাডি জ্যান্সি। কোশ্চেন নাম্বার 3, মাইক্রোসফটের CEO কে? সঠিক উত্তর সত্য নাদেল্লা। সঠিক উত্তর সত্য নাডেলা। কোশ্চেন নাম্বার 4, অ্যাডোবি এর CEO কে? Shantanu Narayen. Question number 5, Infosys কোম্পানির CEO কে? সঠিক উত্তর সশিল পারেখ। কোশ্চেন নাম্বার 6, ফেসবুক কোম্পানির CEO কে? সঠিক উত্তর Mark Zuckerberg. Question number 7, Apple কোম্পানির CEO কে? সঠিক উত্তর Tim Cook. Question number 8, Walmart কোম্পানির CEO কে? সঠিক উত্তর Doug McMillon. Question number 9, Starbucks কোম্পানির CEO কে? সঠিক উত্তর লাক্স নারসিমন। কোশ্চেন নাম্বার 10, টেসলা কোম্পানির CEO কে? সঠিক উত্তর এলন মাস্ক। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানে শেষ করছি। Thank you.